হ্যালো গাইস, আজকে আমি একটা ছাদ বাগানের ভিডিও নিয়ে এসেছি। এই গাছটির নাম হচ্ছে হলিহক। হলিহক ফুলের সাদা, গোলাপি ও ম্যাজেন্টা ইত্যাদি জাত আছে। চন্দ্রমল্লিকা ফুল গাছ, এখানে অনেক সুন্দর চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে। চন্দ্রমল্লিকা ফুলের বিভিন্ন রং হয়ে থাকে। এই ঝুড়িটাতে ডালিয়া ফুলের বীজ লাগিয়েছিল। ডালিয়া ফুলের বীজ থেকে কতগুলো চারা বের হয়েছে। গাঁদা ফুলের গাছ, গাঁদা ফুল ধরেছে। জবা ফুলের গাছ, এটা হচ্ছে ডালিয়া ফুলের গাছ, এখনো ফুল ফোটেনি, কড়ি এসেছে। এটা কাঠগোলাপের গাছ। এটা বাসলতা গাছ। এখন বসন্তকাল চলছে, তাই কাঠগোলাপ গাছে কোনো রকম পাতা নাই। ডালিয়া গাছ, ডালিয়া ফুল গাছে অনেকগুলো ফুল ফুটেছে, যার ফলে দেখতে অনেক সুন্দর লাগতেছে। ফুলগুলো অনেক বড়। হাজারি গাঁদা, এখানে অনেকগুলো গাঁদা ফুল ফুটেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। পাশে আর একটা গাঁদা ফুল গাছ, এখানে বেশ কয়েকটি ফুল ফুটেছে। বেগুন গাছ, বেগুন গাছে অবশ্য একটা বেগুনও ধরেছে। বাগান বিলাস ফুল গাছে ফুল ফুটেছে। এখানে আরো কয়েকটি বাগান বিলাস গাছ আছে, কিন্তু ফুল ফোটেনি। এটা চেরি ফল গাছ। আবার বাগান বিলাস ফুলের গাছ দেখাচ্ছি। এখানে দুটা কালারের বাগান বিলাস ফুল ফুটেছে। ক্যালেন্ডুলা ফুলের গাছ, এটি একটি শীতকালীন ফুল। এরা মূলত দক্ষিণ ইউরোপীয় প্রজাতির। এটি বিভিন্ন প্রজাতির হয়ে থাকে। ফুলগুলো দেখতে অসাধারণ। ফুলগুলো কার কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। এই গোলাপ গাছে গোলাপি রঙের ফুল ফুটেছে। ক্যাকটাস গাছ ও পাশে অ্যাডেনিয়াম গাছ। এই গাছটার নাম হচ্ছে করমচা। পাথরকুচি ফুল গাছে ফুল ফুটেছে। পাথরকুচি ফুলগুলো দেখতে খুব সুন্দর। এই গাছটার নাম হচ্ছে স্ন্যাপস ড্রাগন। আবারও বিভিন্ন কালারের ক্যালেন্ডুলা ফুল গাছ।
এগুলো হচ্ছে কসমস ফুল গাছ। এখানে সাদা ও গোলাপি এই দুই ধরনের কসমস ফুল দেখা যাচ্ছে। এই গাছটার নাম হচ্ছে কাটা মুকুট। ঝাউ গাছ, এটা সাধারণত সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। হলুদ রঙের চন্দ্রমল্লিকা ফুল গাছ, এখানে আরও কয়েকটি চন্দ্রমল্লিকার গাছ, মেহেদি পাতা গাছ, রজনীগন্ধা ফুলের গাছ। আমড়া গাছটাতে কোনো পাতা নেই, কিন্তু কয়েকটি আমড়া ঝুলছে। চন্দ্রমল্লিকা ফুল গাছে অনেক বড় একটা চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে। গোলাপ গাছের কিছু ডাল কেটে লাগিয়েছে চারা বানানোর জন্য। মোরগ ফুল, সাকুলেন্ট গাছ, আরও কিছু গাছ রয়েছে এখানে। তিনটে ল্যান্টেনা গাছ, এখানে রয়েছে একটা বড় আম গাছ, তার পাশেই রয়েছে একটা পেয়ারা গাছ।